হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছি। আর আজকে হলো শুক্রবার, আর এখন বাজে সাড়ে দশটার মতো বেজে গেছে অলরেডি। তো আজকে হচ্ছে ভাই আসবে, ওর ফ্লাইট আছে হচ্ছে কটায়, বারোটা নাগাদ আছে। তো এখানে পৌঁছাতে পৌঁছাতে ওর পাঁচটা বেজে যাবে, কারণ ওর মশা মশা কারণ হচ্ছে কলকাতাতে ওটা ডিলে করবে, দু ঘন্টার মতো ডিলে করবে, ডিরেক্ট ফ্লাইট না, তো যার জন্য আস্তে আস্তে ওটা অনেকটাই লেট হবে।
মশা মশা।
পাঁচটা নাগাদ চলে আসবে ও। চলে দেখা যাক ওকে আনতে যেতে হয় নাকি ও একা আসে, এখন অবধি কিছু ঠিক হয়নি, দেখা যাক। এই যে ছেলেও উঠেছে, ও সব কিছু কমপ্লিট, ওকে ফ্রেশ ফ্রেশ একদম করিয়ে দিয়েছি, এখন ওকে খাওয়ানো দাওয়ানো ওগুলো হবে। চলো, কেন খুলছো, বন্ধ করে দাও বাথরুমের দরজাটা। তো তোমরা দেখতে থাকো সারাদিন কি করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এটা হলো আমাদের বাড়ির পেছনের দিকটা, এখানে একটা বাগান রয়েছে। আমাদের তো এই যে ভেতরে এই পোর্শনেই যা কিছু গাছপালা ছিল, এদিকে একটা নারকেল গাছ ছিল, তো সেই নারকেল গাছটা কেটে দেওয়া হয়েছে।
মামা মামা
আর পেছন দিকে এই যে সুপারি বাগান আছে, এদিকে কলা গাছ আছে, এই যে এটা কুয়ার পাড়।
তোলা
তো চলো এখন যাই, ছেলেকে এখন খাইয়ে দেই, তারপরে তখন এক এক করে কাজকর্ম শুরু হবে।
তোলা।
সকালের আজকে ব্রেকফাস্টে খাবো হচ্ছে দই আর হচ্ছে মুড়ি, আর একটুখানি চিড়ে নিয়েছি। তো টক দই পাওয়াই যাচ্ছিল না, আজকে পাওয়া গেছে, তো সেটাই খাওয়া দাওয়া করব। তারপরে আবার রান্না বান্না করতে হবে। আজকে মাটন আনা হয়েছে, ভাই আসবে, তো রান্নার রেসিপিটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে এখানে আমি নিয়েছি, এখানে বাবা নিয়েছে, আর এই যে এখানে ছেলে দুষ্টামি করে বেড়াচ্ছে একদম। ও তো সকালে খেলো, ভাত খেলো। কি খেয়েছ? ভাত। হ্যাঁ, আজকে কে আসবে? এই মামুই আসবে, ঠিক আছে। আজকে রান্না করব খাসির মাংস। তো যার জন্য মাংসটাকে আমি ম্যারিনেট করে রেখেছি হলুদ, লবণ, আদা, তার সঙ্গে এখানে রসুন, লবণ, সর্ষের তেল দিয়ে আমি এটাকে ম্যারিনেট করে রেখেছি। কি মাংসতে দেওয়ার জন্য পেঁয়াজ আর আলু কেটে রেখেছি। তো চলো রান্নাটা শুরু করি। আলুগুলোকে প্রথমে ভেজে নেব। এবার আমি দেব হচ্ছে এলাচ, দুটো এলাচ দিলাম, আর তার সাথে পেঁয়াজগুলোকে যেগুলো কেটে রেখেছি পেঁয়াজগুলোকে দিয়ে দেব। আর পেঁয়াজগুলোকে একদম লাল করে ভেজে নেব।
আমাদের এখানে রাস্তার কাজ চলছে, পাইপের কাজ চলছে, যার জন্য একটুখানি শব্দটা বেশি হচ্ছে, শব্দের একটু সমস্যা হলেও হতে পারে ভিডিওতে। তো যাই হোক, এখন পেঁয়াজগুলোকে আমি একদম লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে। এবার ম্যারিনেট করে রাখা মাংসটা আমি এর মধ্যে দিয়ে দেব। মাংসটা দিয়ে দিলাম, এবার ভালো করে নেড়ে নেব। আর গুঁড়ো মশলা বলতে এখন এর মধ্যে আমি জিরে গুঁড়ো দেব, আর একটুখানি শুকনো লঙ্কা আমি বেটে রেখেছি, সেই শুকনো লঙ্কাটা এর মধ্যে দিয়ে দেব। মাংসটাকে আমি ঢেকে দিয়েছি, হালকা আছে, আস্তে আস্তে হতে থাকুক। ঢাকনাটা এবার উঠিয়ে একটু ভালো করে নেড়ে দেই। মাংসটা কষানো চলছে, মোটামুটি অনেকটাই কষানো হয়ে গিয়েছে। ঢাকনা দিয়ে দিয়ে আমি কষেছি, আর এই যে মাংস থেকে তেলও ছেড়ে দিয়েছে। আর একটুখানি কষে নেব ভালো করে। মাংস কষানো আমার হয়ে গিয়েছে, একদম তেলও ছেড়ে দিয়েছে। তো এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। মাংস রান্না আমাদের হয়ে গেছে। আর এদিকে ছেলের অবস্থা দেখো, দাদুর ঘাড়ের উপর বসে তুমি কাজ দেখছো, কি কাজ দেখছো? এই যে এদিকে পাইপ টাইপ আনা হয়েছে, রাস্তায় কাজ চলছে। আর ছেলে এখানে এরকম করে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, কি অবস্থা। স্কুল থেকে ফেরার পথে দিদি এই যে নিয়ে এসছে হচ্ছে ফুচকা, তো ওর খাওয়া তো কমপ্লিট হয়ে গেছে। এখানে রয়েছে টক জল, এটা দেখেই তো একদম জিভ দিয়ে জল বেরোচ্ছে। আর তার সাথে আছে এখানে আলু মাখা আছে, আর এখানে মিষ্টি চাটনি আছে। তো এখন খাবো হচ্ছে ফুচকা।
এদিকে ভাইও চলে এসছে, ওর দুটো লাগেজ আর একটা লাগেজ মানে উপরে, আর ছেলের জন্য আবার এই টুপিটা নিয়ে এসছে, বেশ সুন্দর তো টুপিটা। এই যে ওর মামুই, আর ও মামুইকে পাওয়ার পর থেকে আর ওর পিছা ছাড়ছে না, খালি মামুইর পিছনেই ঘুরছে। এই বই টুপিটা পরো তো দেখি কেমন লাগে। আসা তো, আসা তো, আসা তো, টুপিটা পরিয়ে দেই। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সোজা হয়ে থাকো এদিকে। ও বাবা কি সুন্দর, দাঁড়াও দাঁড়াও। ওলে বাবা, এদিকে আলোর মধ্যে আসো তো, মিমিকে দেখাও। মিমি দেখো কি পরেছি আমি, দেখি দেখি দেখি, এদিকে দেখাও, দেখো দেখি দেখি দেখি, আমাকে এদিকে দেখাও। ওয়াও, ছেলে খাবে মিষ্টি, তো ভাই গিয়ে মিষ্টি নিয়ে আসলো। তো চলো ওকে মিষ্টি খাওয়াই, ও কালো মিষ্টি খাবে বলেছে। চলো নিয়ে যাই, এটাও নিয়ে যাই, কৌটাটাও নিয়ে যাই। মামুর সাথে আর মিমির সাথে শুয়ে শুয়ে কেমন দুষ্টামি করছে ভগবান, বলার না। ভাই আসার পর থেকে ছেলে এত বেশি দুষ্টামি করছে, ওকে তো ছাড়ছেই নাই, যে আমার চুল টুল টেনে একবারে সব কিছু খুলে দিয়েছে। তো যাই হোক, এখন ওকে একটু নিচে নিয়ে যাই, কিছু খাওয়াতে হবে। খাওয়া দাওয়া আজকে ও ঠিকঠাকভাবে করেনি, ভাত খাইনি বলতে গেলে। সকালবেলা খেয়েছিল একটুখানি ভাত, তারপর তো খাইনি, দুপুরবেলা খালি মাংস খেলো। এখনও সন্ধ্যার দিকে আরেকবার ট্রাই করলাম যে একটুখানি ভাত খাক ভাইয়ের সাথে, খেলো না। তো মিষ্টি নাকি খাবে, তো যার জন্য কালো মিষ্টি আনা হলো, কালো মিষ্টি খাবে ও বলে দিয়েছে, তো সেটা আনা হলো, তো ওটা তিনটে খেলো। যাই হোক, আর দেখি এখন কিছু খাওয়াতে যদি পারি তাহলে ভালো, আর না খাওয়াতে পারলে তো দেখা যাক কি করি। গ্যাসের ওষুধ তো দিলাম, কারণ যা গরম পড়েছে আমার মনে হয় অ্যাসিডিটিরও প্রবলেম হতে পারে, তো যার জন্য ওকে গ্যাসের ওষুধটা আমি দিয়ে দিলাম। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।